Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আজকে এই পড়ন্ত বিকেলে আমরা একটি সুন্দর একটি জায়গায় আসছি প্রকৃতির সাথে, এবং প্রকৃতির সাথে আমি এবং আপনাদেরকে একটু দেখানোর জন্য, এই পড়ন্ত বিকেলটাকে উপভোগ করার জন্য। আমরা জানি দুটি পাতার একটি কুড়ির দেশ সিলেট। সিলেটের যেদিকে যাবেন প্রকৃতির মানে লীলাভূমি আমরা বলবো সিলেটকে। আমরা জানি দেশে এবং প্রবাস থেকে অনেকেই আসেন এই প্রাকৃতিক লীলাভূমি সিলেটকে দেখার জন্য। আজকে আমরা একটু দেখাবো আপনাদেরকে একটি চা বাগানের দৃশ্য, কিন্তু আমরা জানি যে এই এলাকায় আপনারা অনেকেই আসেন, অনেকেই দেখেন, কিন্তু আজকে একটু ভিন্নভাবে আমরা এই পড়ন্ত বিকেলটা আপনাদের সাথে নিয়ে আমরা একটু ওই সুন্দরতা উপভোগ করব এবং আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন এবং এই প্রকৃতির এই যে পড়ন্ত বিকেলে প্রকৃতির যে সুন্দরতাটা, সেই বিষয়টা আপনারা উপভোগ করবেন। এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন কেমন লাগছে, আপনারা একটু বলবেন আমাদেরকে। এবং আমরা অনেকেই প্রশ্ন করবেন যে এটা কোন জায়গা। এটা একদম শহরের কাছে একটি জায়গা। আমি একটু বলছি আপনাদেরকে কোন জায়গা, আপনারা একটু দেখতে থাকুন। এবং এই দেখাটা কিন্তু আসলে সত্যি চোখ জুড়িয়ে যায়। আমরা আশা করি আপনারা যারা দেখছেন এবং যারা পরবর্তীতে যে দেখবেন সবারই ভালো লাগবে, কারণ আমরা সিলেটকে নিয়ে অনেক সময় অনেক কথা আমরা বলি যে দুটি পাতার একটি কুড়ির দেশ এবং প্রকৃতি, এই প্রকৃতি একদম লীলাভূমি। এবং আমরা এটাই বলবো যে সিলেটকে আসলে প্রকৃতি তার সব সুন্দরতা আসলে উজাড় করে দিয়েছে। তো আপনারা দেখতে থাকুন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কেমন লাগছে দেখতে, এই বিষয়টা আসলে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করি সব সময় যে আপনাদেরকে একটু ভিন্নভাবে ভিন্ন কিছু দেখার জন্য। তো দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের একদম শহরের কাছে, শহরের কাছে যে চা বাগানটি আছে, সেই সুন্দর চা বাগানটি, সেটা হচ্ছে লাক্কাতুরা চা বাগান। সেই লাক্কাতুরা চা বাগানের আমরা একটু ভিন্নভাবে এই লাক্কাতুরা চা বাগানটি একটু দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখলে সত্যি অবাক হবেন। এই পড়ন্ত বিকেলে এই চা বাগানের যে দৃশ্য, সেই দৃশ্যগুলো আসলে সব সময় দেখা যায় না। তো আমরা একটু উপরে উঠে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কতটুকু উপরে উঠে এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, শুধু আপনাদের ভালো লাগার জন্য। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা অবশ্যই সফল। যদি আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু আমরা সত্যিই ব্যর্থ, সেই জায়গায় আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা হয়তোবা অনেকেই বলবেন যে এই সুন্দরের সাথে আমার কথাগুলো হয়তোবা মানে গুছানো নয় বা অনেক ভুল ভ্রান্তি হচ্ছে আমার কথায়, কিন্তু সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এবং আমরা সবসময় একটি জিনিস মানে আনন্দ পাই এবং একটু গৌরব নিয়ে বলতে পারি, যখন আমি আমার কথায় যখন আমার কোনো ভুল ভ্রান্তি হয়, সেই ভুলটা আপনারা যখন মানে কেউ কেউ অনেকেই এই কমেন্টে গিয়ে আমাকে বলেন, পরামর্শ দেন কিভাবে বলতে হবে, বা কেউ এই মেসেঞ্জারে গিয়ে অনেক পরামর্শ দেন, তখন আমার আসলে সত্যি ভালো লাগে যে আপনারা আমার শ্যাডো সিলেটকে এবং আমাকে ভালোবাসেন এই জন্য আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দেন, কারণ আমরা এটা বিশ্বাস করি যে ভুল ধরিয়ে দেয় তারাই যারা আপন মানুষ, যারা এক ভালোবাসার মানুষগুলো। তো আমি আগেই বলছি যে আমার এই যে যখন আমরা ভিডিওগুলো দেখাই বা প্রতিবেদনগুলো দেখাই, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু ভিন্নভাবে দেখানোর জন্য। এবং আমার অনেক কথা বলার সময় অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়, সেটা আপনারা যারা দেখেন এবং আপনারা সবসময় পরামর্শ দেন, আমরা আশা করি আপনাদের পরামর্শ সবসময় অব্যাহত থাকবে। আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, আপনারা যে যার আইডি থেকে সবাই যদি এই ভিডিওটি বা এই প্রতিবেদনটি একটা করে শেয়ার দেন, তাহলে কিন্তু আপনার আইডিতে যারা এই বন্ধুবান্ধব আছে দেশে বিদেশে পুরো দেশে যারা আছেন, সবাই কিন্তু আমাদের সিলেটের সুন্দরতাটা, এই প্রাকৃতিক সুন্দরতাটা আসলে দেখতে পারবে। অনেকেই আসবেন এই সিলেটের বাইরে থেকে এই সিলেটের এই সুন্দরতাটা উপভোগ করার জন্য। তো দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আশা করি যে আপনাদের অবশ্যই ভালো লাগছে এবং আপনাদের কেমন লাগছে এই বিষয়টা যদি আমরা একটু আপনাদের কাছ থেকে শুনি, তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে। আপনারা কমেন্টে গিয়ে আপনারা একটু বলতে পারেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে। তো দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যারা ফেসবুকে বেশি ব্যবহার করেন না, আপনারা যারা ইউটিউব ইউজ করেন, আমরা তাদের প্রতি বলছি যে Shadow Sylhet কিন্তু ইউটিউবে কয়েক হাজার গুরুত্বপূর্ণ ভিডিও আছে, ভালো ভালো ভিডিও আছে, সেগুলো দেখতে পারবেন। তো আপনারা ইউটিউব যারা ইউজ করেন, ইউটিউবে গিয়ে সার্চে Shadow Sylhet লিখলে দেখবেন যে কয়েক হাজার গুরুত্বপূর্ণ ভিডিও এই ইউটিউবে আছে। আপনারা Shadow Sylhet ইউটিউবেও দেখতে পারবেন। আমরা সেটাও আশা করি যে আপনারা ইউটিউবেও দেখবেন এবং Shadow সিলেটের যতগুলো বিষয় আছে সেই বিষয়গুলো আপনারা দেখবেন এবং আপনাদের মতামত দেবেন আমাদেরকে। আপনাদের মতামত, আপনাদের পরামর্শ আমরা খুবই দরকার। আপনারা মানে কীরকম বিষয়গুলো আপনারা দেখতে চান এবং এই বিষয়গুলোর সাথে আপনাদের মানে পরিচয় করিয়ে দিব। আমরা একটি বিষয় আমরা সবসময় খেয়াল করি, আমরা এই প্রজন্ম যারা আছে, এই প্রজন্মের যারা আছে, ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, আমরা তাদের কথা আসলে একটু গুরুত্ব দিয়ে আমরা আসলে আমাদের ভিডিওগুলো প্রচার করি। দেখবেন আমাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা ভিডিওগুলো আসলে ম্যাক্সিমাম প্রচার করি। আমরা আসলে এই যে বাণিজ্যিক দিকটা আমরা এতটুকু আমরা খেয়াল করি না, কিন্তু আমরা আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, এই বিষয়গুলো আমরা সবসময় খেয়াল করি এবং আমরা সবসময় এই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আমরা সবার প্রতি অনুরোধ করব যে আপনারাও আপনাদের মতামত জানাবেন Shadow সিলেটে এই কমেন্টে বা আপনারা মেসেঞ্জারে গিয়ে জানাবেন আপনারা কি দেখতে চান, কোথায় কি আছে, এই বিষয়টা হয়তো আমরা সব কিছু জানি না, যে এমনও কোনো কোনো জায়গায় অনেক গুরুত্বপূর্ণ মানে ঐতিহাসিক স্থাপনা আছে, ঐতিহাসিক জায়গা আছে, খুব সুন্দর জায়গা আছে। এইরকম কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে যোগাযোগ করবেন, কমেন্টে গিয়ে যোগাযোগ করবেন। এই Shadow Sylhet পেজে যে নাম্বারটা আছে সেই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা Shadow Sylhet, আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আমরা বিগত দিনেও যে বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করি, আমরা সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং আপনারা দেখলে সত্যি অবাক হবেন। এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, এরকম দৃশ্য আসলে পড়ন্ত বিকেলে সবসময় চোখে পড়ে না। আমরা জানি না যে কেমন, মানে আপনারা কে কী বলবেন এই দৃশ্যগুলো দেখে। আপনারা অবশ্যই মানে আপনাদের ভালো লাগবে আমরা আশা করি, কারণ এই প্রকৃতিটা আসলে মানুষের দেওয়া না, এটা প্রকৃতি আসলে প্রকৃতির মতোই মানে বেড়ে উঠছে। আমরা এই বিষয়গুলো আসলে আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনাদের ভালো লাগবে এবং আমরা এটা বিশ্বাস করি। আপনারা দেখতে থাকুন এবং আপনাদের মতামত আমাদের দিলে আমরা আসলে এই দেখছি, এই দেখুন চা বাগানের যে আঁকা বাঁকা রাস্তা, সেই রাস্তাগুলো আসলে কি সুন্দরভাবে মানে গেছে এবং আমরা এই রাস্তাটি একটু সুন্দর করে দেখাচ্ছি এবং আপনারা দেখবেন এখানে আসলে বাগানে যারা বসবাস করেন তারাও কিন্তু এই যে তাদের গবাদি পশুগুলোকে তারা নিয়ে এখানে ঘাস খাওয়ান। আমরা একটি বিষয় দেখাচ্ছি, এই যে গবাদি পশুটা আমরা দেখছি, এই পশুটা কিন্তু চা বাগানের চা পাতা গাছ কিন্তু সে খাচ্ছে না, কিন্তু চা পাতার পাশে যে গাছ, সেই গাছটি এই ঘাস খাচ্ছে। তো এরকম অনেক দৃশ্য আছে আসলে দর্শক, আমরা আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করব এবং আমরা একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন আসলে। এই পড়ন্ত বিকেলে এই প্রকৃতির নিজস্ব একটি রূপ, সেই রূপটা আসলে আমরা দেখানোর জন্য আজকে আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি। তো প্রকৃতির এই রূপটা আসলে আপনারা দেখবেন এবং আপনারা আপনাদের যে বিষয়টা আছে সেই বিষয়টা আপনারা মানে দেখবেন এবং আপনারা চাইলে এখানে এসে, কারণ যেহেতু একটি শহরতলির একটি বাগান এবং শহরের সাথে এই বাগানের একটি সম্পর্ক এবং আপনারা যে কেউ দেশের যে প্রান্ত থেকে আপনারা দেখেন না কেন, আপনারা আসলে এই সিলেটের এই বাগানটি বা এই পড়ন্ত বিকেলের এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন এবং সত্যি অপূর্ব দৃশ্য। আমরা জানি না যে ভিডিওতে বা কেমন দেখাচ্ছে, কিন্তু আমি বাস্তবে আমি মানে কি বলবো, আমি একদম মানে এই সুন্দরের আসলে বর্ণনা দেওয়ার মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না, এরকম সুন্দর দেখাচ্ছে আসলে। তো আপনারা উপভোগ করুন এই সুন্দরটা আসলে, এই পড়ন্ত বিকেলের প্রকৃতির নিজস্ব রূপটা আপনারা দেখুন।
তো দর্শক, আমরা একটু আপনাদেরকে এই সিলেটের প্রাকৃতিক সুন্দরতাটা, এই পড়ন্ত বিকেলের সুন্দরতাটা একটু দেখানোর জন্য আমরা চেষ্টা করছি, আপনারা দেখুন। দর্শক, দেখুন আসলে আমাদের জন্মভূমি, আমাদের এই প্রাকৃতিক লীলাভূমি সিলেটের পড়ন্ত বিকেলের যে দৃশ্য, সেই দৃশ্যগুলো আসলে বর্ণনা করার মতো না, এরকম সুন্দর। আমরা এটাই বলবো যে প্রকৃতি সত্যি সত্যি তার সব সুন্দরতাটা আসলে উজাড় করে দিয়েছে আমাদের সিলেটকে। আপনারা দেখুন, আপনাদের কেমন লাগছে আমাদেরকে একটু জানান, আমরা দেখাচ্ছি। এবং আপনারা দেখুন আসলে যে এই সুন্দরতাটা আসলে কি দিয়ে বর্ণনা করবেন আপনারা। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে একটু ভিন্নভাবে সব কিছু দেখানোর জন্য। আপনারা এই সিলেটের যে এখন যে দৃশ্যটি দেখছেন, এই লাক্কাতুরা চা বাগান, সেই লাক্কাতুরা চা বাগান দেখছেন অনেকেই, দেখে আসছেন অনেকে, কিন্তু এরকম আসলে এর আগে আর দেখেছেন কিনা আমাদের জানা নেই। আমরা চেষ্টা করি যে আমাদের হাতের কাছে বা আমাদের চোখের কাছে যে আমাদের অপূর্ব সুন্দর, আমাদের অপূর্ব বিষয়গুলো, আমাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের চোখে পড়ে না। আমরা সেই দৃশ্যগুলো, সেই বিষয়গুলো আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা দিনরাত কাজ করি। আমরা আমাদের এই যে সুন্দরতাটা, সেটা আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। এবং সত্যি সত্যি মানে এই বিষয়গুলো আসলে সত্যি আমরা একটু বলি, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকায় আসছি এবং এই এলাকায় সচরাচর আসলে সবাই আসতে পারে না, কারণ আমরা এখানে অনুমতি পাওয়া যায় না এবং আমরা খুব কষ্ট করে এখান থেকে অনুমতি নিয়েছি। অনুমতি নিয়ে আমরা আসলে এই দৃশ্যগুলো দেখাচ্ছি এবং এই দৃশ্যগুলো অবশ্যই অবশ্যই আপনাদের যারা দেখছেন, আপনারা যদি বলেন আমাদেরকে, আমরা খুশি হব। তো দর্শক, যেভাবে বলছিলাম যে পড়ন্ত বিকেল, সেই পড়ন্ত বিকেলের দৃশ্যগুলো আপনারা দেখছেন। আমরা আসলে সবসময় চেষ্টা করি যে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার এবং আপনারা তো দর্শক, আপনারা আসুন বা আপনারা দেখতে থাকুন আমাদের এই দৃশ্যগুলো, এবং আমরা আপনাদের মতামত চাচ্ছি এবং আপনারা আসলে দেখুন, আসলে একদম শহরের কাছে, আপনারা শহরের দৃশ্যগুলো দেখছেন। এই শহরের কাছে আমাদের এই অসম্ভব সুন্দর, বর্ণনাহীন একটি সুন্দর, সেই সুন্দরটি আসলে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তো আমরা আপনাদের জন্য এই আয়োজন। আসলে আমরা অনেক উপরে উঠেছি, উপরে উঠে আসলে শ্বাস ফেলতে কষ্ট হয়েছে। এত কষ্ট আমরা সহ্য করি, যখন আপনারা বলেন যে এই দৃশ্যগুলো আসলে সুন্দর, আপনাদের ভালো লাগে, তখন কিন্তু আমাদের কষ্টটা কিন্তু কষ্ট আর থাকে না, কষ্টটা সুখে পরিণত হয়ে যায়। কিন্তু যখন দেখি যে আপনাদের ভালো লাগে না, আপনারা আসলে পছন্দ করেন না, সেই বিষয়টা আসলে যখন হয় তখন মনে মনে বলি যে আসলে সত্যি ভুল হয়ে গেছে। তো আপনাদের সুন্দরতাটা বা আপনাদের ভালো লাগাটাই কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আজকের যে বিষয়টা, এই বিষয়টা সত্যি মানে কি দিয়ে বর্ণনা করব, আসলে এই প্রকৃতির এমন সুন্দর দৃশ্য এখানে, মানে নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমরা বলেছি যে এই পড়ন্ত বিকেলে কিংবা ঠিক সন্ধে নামার আগে, আমরা যদি এইভাবে বলি, ঠিক সন্ধ্যা নামার আগে এই প্রকৃতির এই সান্নিধ্যে আসা, প্রকৃতির এই মানে অসম্ভব সুন্দরতাটাকে উপভোগ করার জন্য আপনাদেরকে নিয়ে আসছি। আপনারা সত্যি উপভোগ করুন এবং দেখুন আসলে আমাদের সিলেটের এই, আমরা বলি যে প্রাকৃতিক লীলাভূমি আমাদের এই সিলেট, দুটি পাতার একটি কুড়ির দেশ সিলেট। সিলেটকে নিয়ে অনেক কথা হয়। সিলেটের মানে যে আমরা সবসময় যে অনেকেই বলেন যে আমরা এক কথা কেন বারবার বলি, আমরা এটাই বারবার বলছি যে প্রকৃতি যেন তার সর্বস্ব উজাড় করে দিয়েছে সিলেটকে। সিলেটের কোন দিকে যেদিকেই যাবেন যে প্রকৃতি মানে অপূর্ব দৃশ্য আপনারা দেখতে পারবেন। এখন যে দৃশ্যগুলো দেখছেন, আমরা একটু ভিন্নভাবে সবসময় সব কিছু দেখানোর জন্য আমরা আপনাদেরকে মানে সবসময় বলি, যেমন এই যে দৃশ্য, সেই দৃশ্যটা আসলে আমরা মানে অন্যভাবে দেখানোর চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে আপনারা একটু বলুন আমাদেরকে।
তো দর্শক, এই পড়ন্ত বিকেলে কিংবা এই সূর্য অস্ত যাওয়ার আগে যে এই যে দৃশ্যগুলো দেখালাম আমরা, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। সত্যি আমি আসলে এই ভিডিও করে আসলে আমি মানে ক্যামেরা কীরকম দৃশ্য দেখাচ্ছে সেটা আপনারা দেখছেন, কিন্তু বাস্তবে মানে এই জায়গার বর্ণনা আসলে দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই। তো এই শহরের কাছে এই সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশে আসছি শুধু আপনাদের জন্য। আমরা শেয়ার করছি যে সিলেটের দুটি পাতা একটি কুড়ির দেশ, সিলেট শহরের কাছে এই যে দৃশ্য, এইগুলো আসলে মানে কি বলবো আপনাদেরকে, এগুলো না দেখলে আসলে সত্যিই আপনারা মানে বুঝতে পারবেন না যে কোন জায়গায় আমরা আসছি। তো সিলেটের এই পড়ন্ত বিকেলে কিংবা ঠিক সূর্য নামার আগে, সূর্য ডুবে যাওয়ার আগে আমরা সবাইকে আবারও বলবো যে নিজের দেশের যে প্রাকৃতি বা প্রকৃতি যেভাবে উজাড় করে আমাদেরকে যে এত সুন্দরতা দিয়েছে, সবাইকে পরিবার পরিজন নিয়ে আর দেশের এই প্রাকৃতিক যে দেওয়া দান, সেই দান বা এই সুন্দরতাটা উপভোগ করার সবাইকে অনুরোধ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।